২০২৫ সালে ফেসবুক কি content monetizetion দিবে নাকি দিবে না, এই প্রশ্ন কিন্তু যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের মনে সবসময় থাকে। অনেকেই আছেন আমাকে প্রশ্ন করে থাকেন, দাদা আমি 6 মাস যাবৎ ফেসবুকে কাজ করছি, আমার লাইক কমেন্ট ভিউজ মোটামুটি ভালোই আছে, কিন্তু আমি এখনও পর্যন্ত মনিটাইজেশন পেলাম না। আমি কি আদৌ মনিটাইজেশন পাবো নাকি পাবো না? এই বিষয় নিয়েই কথা বলার জন্য আজকে আপনাদের সামনে এসেছি। যদি আপনি এই বিষয়ে শুনতে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। তো শুরুতেই যে বিষয়টি আসছে যে content monetizetion. হ্যাঁ, content monetizetion হচ্ছে ফেসবুকের একটি নতুন মনিটাইজেশন সিস্টেম, যে সিস্টেমটি ২০২৪-এর অক্টোবর থেকে ফেসবুক একটি আপডেটের মাধ্যমে লঞ্চ করেছে। এর পূর্বে যে কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুক থেকে আর্নিং করত তারা কিন্তু মূলত তিনটি ক্রাইটেরিয়ায় আর্নিংটি করত। এর ভিতরে লাইভ অ্যাড, ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস, এই তিনটি প্রধান। এর বাইরে আরেকটি ক্রাইটেরিয়া ছিল, সেটি হচ্ছে বোনাস অপশন। আর এই বোনাস অপশনটি কিন্তু সবসময়ের জন্য প্রযোজ্য না। ফেসবুক মাঝে মধ্যেই বোনাস হিসেবে কিছু ডলার একটা ক্রাইটেরিয়া বেঁধে দেয় যে আপনি যদি এত ডলার আর্নিং করেন তাহলে আপনাকে এত ডলার বোনাস দেওয়া হবে। যাই হোক, বোনাস নিয়ে বিস্তারিত কথা না বলি। তো মূলত ২০২৪-এর অক্টোবরের পূর্বে যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের কিন্তু একটা ক্রাইটেরিয়া পূরণ করার পরেই তারা মনিটাইজেশনটি পেয়েছেন। যেমন ধরেন ৫,০০০ ফলোয়ার, ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম। ২০২৪-এর আগে যারা মনিটাইজেশন পেয়েছে ২০২৩ কিংবা ২২-এ, তখন কিন্তু একটি ফেসবুক পেজের জন্য ১০,০০০ ফলোয়ার এবং ৬ লাখ মিনিট ওয়াচ টাইম লাগতো ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করার জন্য। যাই হোক, এর পরবর্তী সময়ে ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম এবং ৫,০০০ ফলোয়ারের একটি ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হয়েছিল। সেখান থেকে কিন্তু ইনস্ট্রিম অ্যাড সিস্টেমটি চালু হতো। এরপরে অ্যাডস অন রিলস সিস্টেমটি হচ্ছে ফেসবুকের রিলস থেকে আর্নিং করার মাধ্যম। এই অ্যাডস অন রিলস সিস্টেমটি কিন্তু শুধুমাত্র ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের ইনভাইটেশনের মাধ্যমে অ্যাক্টিভেশন করত। তো যাই হোক, এরপরে ২০২৪-এর অক্টোবরে একটি আপডেটের মাধ্যমে ফেসবুক জানিয়ে দিয়েছেন যে তারা instream ad, ads on reels এবং লাইভ অ্যাড এই ধরনের কোনো মনিটাইজেশন সিস্টেম আর রাখছে না। এখন এই মনিটাইজেশন সিস্টেমের পরিবর্তে একটি মনিটাইজেশন সিস্টেম চালু হবে, যেটার নাম হচ্ছে content monetizetion সিস্টেম। যেই content monetizetion সিস্টেমে instream ad, ads on reels, photo, text, story ইত্যাদি সব ধরনের কারিকুলামে আপনি আর্নিং করতে পারবেন একটি সিস্টেমের মাধ্যমে। ২০২৪-এর অক্টোবর থেকে ডিসেম্বর ৩০ পর্যন্ত এই সময়টিতে ফেসবুক কিন্তু 10 মিলিয়ন কন্টেন্ট ক্রিয়েটরদের এই content monetizetion সিস্টেমটি দিয়েছেন ইনভাইটেশনের মাধ্যমে।
যার ভিতরে আমার বর্তমান প্রোফাইলটি এবং আরও একটি পেজ রয়েছে, সেই পেজেও কিন্তু আমি এই content monetizetion পেয়েছি। তো কথা হচ্ছে, যারা 2024-এর অক্টোবরের পরে কন্টেন্ট ক্রিয়েশনে নিযুক্ত হয়েছেন কিংবা তার আগেও হয়েছেন, লাইক কমেন্ট ভিউজ তত বেশি ছিল না কিংবা ফেসবুক মনে করেনি তাই আপনাকে ইনভাইটেশন পাঠায়নি, এরকম যারা রয়েছেন তারা কি 2025-এ মনিটাইজেশন পাবেন নাকি পাবেন না? তার আগে একটি কথা বলি, ফেসবুক অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত যাদের এই content monetizetion পাঠিয়েছে, এটা কিন্তু শুধুমাত্র ফেসবুকের একটি পরীক্ষামূলক প্রক্রিয়া ছিল। ফেসবুক কিন্তু ওই সময় বলেছিল যে 2025-এর জানুয়ারি পরবর্তী সময়ে যাদের content monetizetion সিস্টেমটি দেওয়া হবে তাদের একটি ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হবে, যেমন কিনা ইতিপূর্বে যেরকম অ্যাডস অন রিলসের জন্য একটা ফলোয়ার বেস কিংবা ভিউ বেস একটা ক্রাইটেরিয়া ছিল, সেরকম একটা ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হবে। সেই ক্রাইটেরিয়ার পরে আপনি যদি ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন তাহলেই আপনাকে content monetizetion সিস্টেমটি দেওয়া হবে ইনভাইটেশনের মাধ্যমে। তো যাই হোক, যারা এক বুক আশা নিয়ে কাজ করছেন যে ফেসবুক আপনাদের content monetizetion সিস্টেমটি দিয়ে দিবে, তারা কিন্তু বর্তমানে হতাশ। কারণ জানুয়ারি পরবর্তী সময়ে আমার জানা মতে ফেসবুক content monetizetion সিস্টেমটি আর কাউকেই এখনও পর্যন্ত দিচ্ছে না। এই বিষয়ে নতুন কোনো আপডেট কিন্তু ফেসবুক এখনও পর্যন্ত জানিয়ে দেয়নি যে content monetizetion সিস্টেমটি আদৌ কি পরবর্তী সময় দিবে নাকি দিবে না, নাকি এটি পূরণ করার জন্য কোনো ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, নাকি ক্রাইটেরিয়া ছাড়াই ইনভাইটেশনের মাধ্যমে ফেসবুক আপনাকে এই content monetizetion সিস্টেমটি দিবে। তবে আমি বলবো, আমার ব্যক্তিগত মতামত থেকে আমি যতদূর মনে করি, আপনারা যারা ফেসবুকে উৎসাহিত হয়ে নতুনভাবে কাজ শুরু করেছেন তারা কোনোভাবেই হতাশ হবেন না, হতাশ হওয়া যাবে না। এই বিষয়টি সম্পূর্ণ ফেসবুকের ব্যক্তিগত একটা ব্যাপার। ফেসবুক চাইলে আপনার ফলোয়ার্স পূরণ না হলেও এই content monetizetion সিস্টেমটি দিয়ে দিতে পারে, অথবা আপনার ভিউজ না হলেও content monetizetion সিস্টেমটি দিয়ে দিতে পারে। আমার জানা মতে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা কিনা মাত্র 50টি ফলোয়ারেই content monetizetion সিস্টেমটি পেয়ে গেছিল, যারা কিনা কোনো ভিউজ ছাড়াই content monetizetion সিস্টেমটি পেয়ে গেছিল। তবে যারা 2024-এর অক্টোবরের আগে ইনস্ট্রিম অ্যাড নামে যে ফেসবুকের যে পলিসিটি ছিল, সেই ইনস্ট্রিম অ্যাডের টুলসটি যাদের অন করা ছিল তারা কিন্তু সবাই content monetizetion পেয়ে গেছেন। যাই হোক, তো আমি বলবো আপনারা হতাশ হবেন না কোনোভাবেই, যেভাবে কাজ করছেন ঠিক সেইভাবে আপনাদের ফেসবুকের কাজ চালিয়ে যান। যে কোনো সময় ফেসবুক চাইলে কিন্তু আপনাকে ইনভাইটেশনের মাধ্যমে এই মনিটাইজেশন সিস্টেমটি চালু করে দিতে পারে, আর আপনিও কিন্তু এখান থেকে ডলার আর্নিং করতে পারেন। আর ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ার, এইখানে আপনি যদি অ্যাক্টিভ থাকেন আপনি আদার্স প্ল্যাটফর্মেও কিন্তু গেইন করতে পারবেন। যেমন ধরেন ইউটিউব, টিকটক, ইটিসি যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে এই সোশ্যাল মিডিয়া জগতের প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনার একটা পরিচিতির প্রয়োজন আছে। অতএব আমি বলবো কোনোভাবেই হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মতো আপনার কন্টেন্টের কোয়ালিটি বাড়ান, আপনি আপনার মতো কন্টেন্ট চালিয়ে যান। যে কোনো সময় চাইলেই facebook কিন্তু আপনাকে content monetizetion দিয়ে দিতে পারে। হ্যাঁ, আরেকটি কথা আমি বলে রাখি, আজকের এই ভিডিওতে আপনাদের facebook কন্টেন্ট বিষয়ে যদি তেমন কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর পাশাপাশি আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে পরবর্তী ভিডিওতে খুব সহজে content monetizetion আপনি সবার আগেই পেতে পারেন, কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, এইরকম একটি টিপস আমি শিখিয়ে দেব। যেই টিপসটি আমি আজকে শিখালাম না, কারণ আমার ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আমি আর ভিডিওটি বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।